লা ইউসাম্মু লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, ওই দরজা দিয়ে কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না নামাজি এবং রোজাদার ব্যতিরেকে। আল্লাহ আমাদেরকে নামাজি এবং সে রমজানের রোজা সঠিকভাবে পালন করার তৌফিক দান করে দিক। শুধু তাই না, আমাদের সেই পূর্বপুরুষেরা এই দুনিয়া থেকে চলে গেছে, তাদের কি আমল ছিল আর আমাদের কি আমল, সে আকাশ জমিন ব্যবধান। তাদের অনেক আমল ছিল, কিন্তু তাদের আমাদের মধ্যে সাহস ছিল না। সাহস থাকলে সেই অনেক আগেই এরকম ধরনের মসজিদ হয়ে যেত। আমি কোনোদিন চিন্তা করি নাই এত তাড়াতাড়ি এই মসজিদ এতভাবে মডার্নভাবে আসবে। এবং সেই রসুল যা বলেছেন, মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদ পাকা হয়ে গেছে বন্ধুরে আমার, অট্টালিকা হয়ে গেছে। এমন একদিন আসবে দোতলা, তিনতলা, পাঁচতলা হয়ে যাবে। আর সেখানে ইমান যদি ঠিক থাকে তাহলে মসজিদ আমাদেরকে জান্নাতের জন্য সুপারিশ করবে। আর মসজিদ যদি আমরা বিরান করে রাখি, এই মসজিদ আমাদের জাহান্নামের পথে হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দান করুক, সকলকে হেদায়েত করুক, আমরা যেন মসজিদের সত্যিকার আবাদ করতে পারি। মসজিদের সে এমনভাবে আবাদ করব যে আবাদে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং খুশি হয়ে যায়। অর্থাৎ আবাদ হলো সেই মুয়াজ্জিন, এরা মুয়াজ্জিন যখন আজান দেবে সঙ্গে সঙ্গে আমরা ছুটে আসতে হবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য ছুটে আসতে হবে, হাইয়া আলাল ফালাহ, আমি মুক্তি নিয়ে এখান থেকে চলে যাব। বন্ধুরে আমার, আজকে আমরা এসেছি পাপকে সমস্ত মসজিদে রেখে আল্লাহর কাছে পাপগুলোকে ক্ষমা করে নিয়ে আমরা এখানে নিষ্পাপ হয়ে আমরা বাড়িতে ফিরে যাব। আমরা 6 দিন যে পাপ করেছি, 7 দিনকার দিনে আল্লাহর কাছে ক্ষমা নিয়ে বাড়িতে ফিরে যাব। এই সুযোগটা আল্লাহ আমাদেরকে দিয়েছে, এটা দূরে না, এইটা আমার বাড়ির পাশে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে আমার সেই পূর্বপুরুষেরা তাতেও ফায়দা হাসিল করুক, তারাও জান্নাতের জন্য অনেক জান্নাতের সে হাওয়া, সেখান থেকে হাওয়া পেয়ে জান্নাতবাসী হয়ে যায়। আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি। শুধু তাই না, আমাদেরকে কি করতে হবে? আল্লাযী।